যে উপদেশ আমার জীবন বদলে দিয়েছে। অনেক তরুণ এটিকে উপেক্ষা করে, কিন্তু এই সহজ উপদেশের শক্তি আছে তোমার প্রেম জীবন, তোমার আত্মবিশ্বাস, আকর্ষণের প্রতি তোমার দৃষ্টিভঙ্গি, এমনকি তোমার ভবিষ্যৎকেও বদলে দেওয়ার। ৭-৬ বছর বয়সী এক বৃদ্ধ সেদিন আমাকে যা বলেছিলেন তা আমার মনে গেঁথে গেছে। আর আমি বিশ্বাস করি, এটা শোনার পর তুমি এটা ভুলতেও পারবে না। এটা কোনো বই ছিল না, ইউটিউব ভিডিও ছিল না, জীবন প্রশিক্ষক তো দূরের কথা। পার্কের বেঞ্চে একা বসে থাকা একজন মানুষ আমাকে এমন একটি সত্য প্রকাশ করেছিলেন যা আমি আগে কখনো শুনিনি, এমন একটি সত্য যা আধুনিক মানুষরা প্রায়শই উপেক্ষা করে। কিন্তু যদি শোনার সাহস থাকে, তাহলে এটি সবকিছু বদলে দিতে পারে। একটি সাক্ষাৎ। এটা ছিল একটি শান্ত বিকেল। আমি একটি ছোট পার্কের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছিলাম, সেই দিনগুলির মধ্যে একটি যখন তোমার মনে হচ্ছিল তুমি কিছু খুঁজছ, এমনকি কিনা জেনেও। একটি বেঞ্চে একজন বয়স্ক লোক বসেছিলেন। তার মুখ বিষণ্ণ ছিল, কিন্তু তার চোখ জীবন্ত। সে আমার দিকে তাকিয়ে বলল, তোমার এমন একজনের মুখ আছে যে এমন কিছু খুঁজছে যা স্ক্রিনে পাওয়া যায় না গি। আমি চুপ করে রইলাম, কি বলব বুঝতে না পেরে। তারপর সে আরও বলল, কোনো নারীকে আকর্ষণ করতে চাও? নিজের নীরবতাকে আকর্ষণ করে শুরু করো। তুমি কি বুঝতে পেরেছ সে কি বোঝাতে চেয়েছিল? মন্তব্যে তোমার ব্যাখ্যাটা রেখে দাও, আমি এটা পড়ব। আর যদি তুমি এইরকম বিরল এবং শক্তিশালী সত্য উপভোগ করো, তাহলে স্টোইক স্পিরিট সাবস্ক্রাইব করো। ২. গভীর অর্থ। সেই বৃদ্ধ লোকটি কোনো অভিনব গুরু ছিলেন না, কিন্তু তার কথাগুলো আমার পড়া অনেক বইয়ের চেয়ে বেশি ওজন বহন করে। নিজের নীরবতাকে আকর্ষণ করো। এর অর্থ হল নিজের মতো করে পূর্ণ থাকা, তোমার পছন্দের সাথে শান্তিতে থাকা। তুমি কে তা বিশ্বাস করা, ব্যাখ্যা, ন্যায্যতা বা মুগ্ধ করার প্রয়োজন ছাড়াই। কারণ এখানেই মূল কথা। যে পুরুষের কিছু প্রমাণ করার প্রয়োজন নেই, সে ইতিমধ্যেই সবকিছু প্রমাণ করেছে। আর আকর্ষণের জগতে এটি একটি নীরব অস্ত্র। তুমি সম্ভবত এমন একজন পুরুষকে দেখেছ, শান্ত, কেন্দ্রিক, উদ্বিগ্ন নয়। সে সবচেয়ে সুন্দরও নয়, এমনকি সবচেয়ে জোরেও নয়। কিন্তু মহিলারা তাকে লক্ষ্য করে, তাকে সম্মান করে, তাকে কামনা করে। কেন? কারণ সে কারো পিছনে ছুটছে না। সে অনুমোদন চায় না। এবং এটা একটা আকর্ষণীয় আকর্ষণ। ৩. একটি বাস্তব জীবনের উদাহরণ। আমার এক বন্ধু ডেভিডের কথা মনে আছে। সে সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে ধনী বা সবচেয়ে বহির্মুখী ছিল না। কিন্তু যখন সে ঘরে ঢুকত, তখন কিছু বদলে যেত। তার উপস্থিতি ছিল। সে খুব কম কথা বলত, কিন্তু যখন সে কথা বলত, তখন প্রতিটি শব্দেই ভারী মনে হতো। সে উজ্জ্বল হওয়ার চেষ্টা করত না, তবুও সে ঘর আলোকিত করত। মহিলারা তাকে সম্মান করত এবং তার প্রতি আগ্রহী হতো, কারণ সে বৃদ্ধ লোকটির কথা আয়ত্ত করত।
নীরবতা আত্মার কণ্ঠস্বর। আর যখন তোমার আত্মা শক্তিশালী হয়, তখন তোমাকে জোরে কথা বলতে হবে না। ৪. ভুলে যাওয়া নিয়ম। আজ অনেক পুরুষ কর্মক্ষমতা, অর্থ, পোশাক বা অন্তহীন বক্তৃতা দিয়ে নারীদের মন জয় করার চেষ্টা করে। কিন্তু তারা অপরিহার্য জিনিসটি ভুলে যায়। নীরব শক্তি। সেই অভ্যন্তরীণ শক্তি যা বৈধতার দাবি করে না। সেই উপস্থিতি যা মানুষকে শুনতে বাধ্য করে, এমনকি যখন তুমি কিছু বলো না। যা মনোযোগ আকর্ষণ করে, এমনকি নড়াচড়া না করেও। আর তুমি কি জানো এটা কি? এটা হল স্টোইক প্রলোভনের সারমর্ম। কোনো তাড়া নেই, কোনো জোরপূর্বক প্রচেষ্টা নেই। ঝড়ের পাথর হও, এবং এটা তোমার মধ্যে আশ্রয় খুঁজবে। সহজভাবে শুরু করো। একা সময় কাটাও। কোনো মোবাইল ফোন নেই, কোনো বিক্ষেপ নেই। নিজেকে পর্যবেক্ষণ করো। শ্বাস নাও। কথা বলো না। শুধু অস্বস্তি অনুভব করো এবং সেই নীরবতার মধ্যে থাকা মানুষটিকে ভালোবাসতে শিখো। এটা সহজ নয়, কিন্তু এটাই চৌম্বক হয়ে ওঠার পথ। কারণ সত্যিকারের আকর্ষণ শব্দ থেকে জন্মায় না, বরং ভেতরের আধিপত্য থেকে। ৫. বৃদ্ধের শেষ কথা। আমি যাওয়ার আগে সে শেষবারের মতো আমার দিকে তাকিয়ে বলল, যে মানুষ সত্যিকার অর্থে নিজেকে জানে সে একাকিত্ব বা প্রত্যাখ্যানকে ভয় পায় না। এবং সেই কারণেই সবকিছু তার কাছে আসে গিয়ে। এটা রাখো। এবং যদি এই বার্তাটি তোমাকে স্পর্শ করে, তাহলে ভিডিওটি শেয়ার করো, মন্তব্য করো এবং এই জ্ঞান ছড়িয়ে পড়ুক। কখনো কখনো একটি মাত্র উপদেশ পুরো জীবন বদলে দেয়। আর হয়তো একদিন তুমিই হবে বেঞ্চের বৃদ্ধ মানুষ, সত্য এমন কাউকে জানাবে যে এখনও উত্তর খুঁজছে।